কলকাতায় মাটি খুঁড়তেই উদ্ধার মহিলার দেহ। উত্তর কলকাতার কাশীবোস লেনে মাটির নিচ থেকে মহিলার দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। আজ মহিলার দেহ দেখতে পায় এলাকাবাসী, পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। কিন্তু প্রশ্ন, কিভাবে এলো মহিলার দেহ? কি পরিচয় রয়েছে মৃত মহিলার? কিভাবে খুন করা হয়েছে মহিলাকে? মহিলার মুখে কেন আলু ঢোকানো ছিল? মহিলার মুখ বন্ধের চেষ্টার জন্যই কি? মহিলার নিম্নাঙ্গে কোনো কাপড় ছিল না। খুনের আগে কি ধর্ষণ করা হয়েছে মহিলাকে? ঘটনার তদন্তে পুলিশ। কাশীবোস লেনে মাটি খুঁড়তেই মহিলার দেহ উদ্ধার, অর্ধনগ্ন মহিলার পচা গলা দেহ উদ্ধার, তাও আবার মুখে আলু দেওয়া ছিল। কিন্তু কেন? এখান থেকে একটার পর একটা প্রশ্ন উঠে আসছে। যেহেতু তার নিম্নাঙ্গে কোনো পোশাক ছিল না, সেই কারণে প্রশ্ন উঠছে, তাহলে কি তাকে ধর্ষণ করা হয়েছে? তার মুখ বন্ধের চেষ্টা করা হয়েছিল কি? সেই জন্যই কি তার মুখে আলু রাখা হয়েছিল, তারপরে তাকে খুন করা হয়েছিল? কেন এভাবে পুঁতে দেওয়া হয়েছিল? আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, তুমি যেখানে রয়েছো সেখান থেকে এই এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, এখনো পর্যন্ত কি পরিস্থিতি এবং মহিলা সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে বলে দিই যে আজকে দেহ উদ্ধার হয়েছে 3টের পর এবং এখনো পর্যন্ত রাত প্রায় 11টা বাজে এবং এখনো পর্যন্ত শেষ পাওয়া আপডেট অনুযায়ী মহিলাকে শনাক্তকরণ করা যায়নি। তার আগে বিশাখা সেই জায়গাটি দেখাই, তুমি দেখতে পাচ্ছ কতটা গভীর সেই গর্ত যেখানে পুরসভার কাজ চলছিল, পাইপের কাজ চলছিল। দুটো সম্ভাবনার কথা এই মুহূর্তে খুব দৃঢ় হয়ে উঠছে। প্রথমত যে এই যে গর্ত রয়েছে সেই গর্ত এতটাই পরিমাণে ভয়ঙ্করভাবে বেরিয়েছিল যে বৃষ্টি হয়েছিল তাতে ধস নামে এবং মহিলা এতে পিছলে পড়ে যায়, একটা সম্ভাবনা। দ্বিতীয় সম্ভাবনা যেটা অত্যন্ত তীব্র সেটা হচ্ছে যে মহিলাকে পাওয়া গিয়েছে সেই মহিলার নিম্নাঙ্গে কোনো রকম দেহের অংশ পোশাক পাওয়া যায়নি, অর্থাৎ নিম্নাঙ্গে কোনো পোশাক ছিল না এবং মুখে কোনো একটি কাপড় জাতীয় বা আলু জাতীয়, যেটা এলাকাবাসীরা জানাচ্ছেন যে কোনো একটি গোজা ছিল বলে তাদের মনে হচ্ছে, যদিও পুলিশ জানাচ্ছে সেটি জিভ যেটি ফুলে গিয়েছিল। অন্যদিকে নিম্নাংশে কেন কাপড় ছিল না এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই মুহূর্তে হয়ে দাঁড়াচ্ছে। এবং এই যে জায়গাটি খোঁড়া হয়েছে তুমি দেখতে পাচ্ছ, এই জায়গা খুঁড়ে মহিলাকে বার করা হয়েছে। পুলিশের লাস্ট ভার্সন অনুযায়ী এই জায়গা থেকে মহিলার বাকি যে পোশাকের অংশ সেগুলো কিন্তু কোনোটা পাওয়া যায়নি। তার ফলে এটাও কিন্তু একেবারে এই পার্টটাও ভুলে গেলে চলবে না যে হতেও পারে যে খুনের পর মহিলাকে এখানে এনে ফেলা হয়েছিল। এই দিকটাও কিন্তু তদন্তকারীরা ভাবছেন। তবে তার পাশাপাশি প্রাথমিকভাবে পুলিশের অনুমান যে এই যে ভয়ঙ্করভাবে খোলা খোঁড়া রয়েছে, তুমি দেখতে পাচ্ছ আপাত দৃষ্টিতে উপর থেকে কতটা সঞ্জয় দেখাতে পারছে আমি জানি না, সঞ্জয়কে বলবো দেখাতে, যে কার্যত এই গর্তটা কিন্তু অনেকটা ডিপ।
একদম এই যে জায়গাটায় তুমি দাঁড়িয়ে আছো অত্যন্ত জনবহুল, এই রাত 11টা বেজে গিয়েছে, এখনো এত মানুষ তোমার আশপাশ দিয়ে যাতায়াত করছে, সেই জায়গা থেকে এত জনবহুল এলাকায় কি করে এখানে এই খুন করে দেহ পুঁতে দেওয়া হলো?
পুরসভার তরফ থেকে প্রায়
এলাকায় সিসিটিভি ক্যামেরা কি রয়েছে? যদি থাকে সেটা আমাদের দেখাও।
একেবারে বিশাখা, আমি একটু দেখানোর চেষ্টা করব, সঞ্জয়কে বলবো সিসিটিভিটা দেখানোর জন্য। সঞ্জয় দেখানোর চেষ্টা করছে। ঠিক আমি যে স্পটে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ বিধান সরণি এবং কাশীবোস লেনের সংযুক্ত স্থল, ঠিক তার উল্টো দিকে একটি বাড়ি রয়েছে যেটা কিন্তু এখন ভাঙা হয়েছে। সেই বাড়িতেই কিন্তু একটি সিসিটিভি রয়েছে যেটা একদম স্পটকেই চিহ্নিত করছে। স্পটে কারা আসছেন, কারা যাচ্ছেন, প্রত্যেকটা জিনিস এই ফুটেজে সংরক্ষণ হওয়ার কথা ছিল। কিন্তু এই যে বাড়িটা তুমি দেখতে পাচ্ছ, এই বাড়িটা পুরোপুরি ভাঙা।
পিঙ্কি আমাদের সঙ্গে থাকো, আমরা আবার এই সিসিটিভির বিষয়ে তোমার সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য, টেলিফোনে রয়েছেন। অরিন্দম বাবু, যেটা দেখতে পাচ্ছি কাশীবোস লেন, সেখানে খাস কলকাতায় মাটি খুঁড়ে একটা দেহ, মহিলার দেহ পুঁতে দেওয়া হলো, কেউ কিচ্ছু জানতে পারলো না। আজ কাজ করার সময় মাটি খোঁড়া হলো, তারপর মহিলার দেহ ওঠানো হলো, কিন্তু এটা কি করে সম্ভব? এটা তো খাস কলকাতা, কোনো প্রত্যন্ত এলাকা নয়।
তাহলে যদি খাস কলকাতাতে এই ঘটনা ঘটে, যেখান থেকে লালবাজার এত দূরে, তাহলে আপনি বলুন গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কি পরিস্থিতিটা হতো। এবার আপনাকে বলি যে ডেড বডিটা আপনারা বলছেন যে মাটির যদি তলায় মানে পুঁতে রাখা হয়, তাহলে আমাদের পোস্টমর্টম মানে কজ অফ ডেথটা জানার জন্য নিশ্চয়ই ওখানে সমস্ত হাই অফিসিয়ালরা গেছেন। আমরা যেটা বলছি সেটা প্রথম হচ্ছে গিয়ে দেখতে হবে যে অ্যান্টিমর্টম মানে মৃত্যুর পূর্বে হত্যা করেছে না পোস্টমর্টম মানে মৃত্যুর পরে তাকে ওখানে রাখা হয়েছে। তার জন্য ডেথ ক্ল্যাচ আছে, অ্যাসফিক্সিয়া ডেথ আছে কিনা, কিন্তু সবচেয়ে বিষ খাইয়ে করেছে কিনা, স্ট্র্যাঙ্গুলেশন মার্কস আছে কিনা, অ্যাসফিক্সিয়া ডেথ হয়েছে কিনা। কিন্তু এফএসএল, আমি একটা কথা বলছি যে আপনারা বলছেন মুখে আলু, তাহলে ওকে সাফোকেশন করে মারা হয়েছে তাহলে, এবং সেটা যে পোস্টমর্টম করবে, আমি বলেছি ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্ট করা দরকার, প্লাস মেডিকেলে কিন্তু একজন ডক্টরকে রাখা দরকার। যদি ট্রেস আউট করা যায় ডেড বডি রিলেটিভ, তাহলে তার রিলেটিভদের সামনে কিন্তু শ্রোতাল রিপোর্ট, তাদের সিগনেচার নেওয়া দরকার, যেগুলো হাইকোর্ট সিরিয়াস দিয়েও।
অরিন্দম বাবু, আপনি যেটা বলছেন এটা তো কি করণীয় সেটা বলছেন, কিন্তু আমি সব থেকে বেশি আতঙ্কিত একটা জায়গা থেকে, যেখানে সিসিটিভি মোতায়েন করা রয়েছে রাস্তার ওপর, সেখানে আততায়ীরা এলো, খুন করার পরে দেহ পুঁতে দিল, রাস্তা খুঁড়ে পুঁতে দিল, তারপর সমস্ত কিছু চাপা দিয়ে দেওয়া হলো, দেহটা পচে গলে গেছে, এতদিন আগে ঘটেছে, তার মধ্যে সিসিটিভির তাহলে মনিটরিংটা কোথায় হয়?
সেটাই তো প্রশ্ন। আমি বলছি শহর কলকাতায় যদি এ ঘটনা ঘটে তাহলে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে না কত মানুষকে পুঁতে রেখেছে। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটা, সিসিটিভি লাগানো হয়েছে, ক্যালকাটা পুলিশ ভেরি রিসেন্টলি অনেক সিসিটিভি লাগাবার জন্য আজকে ইনস্টলেশন করার জন্য পরিকল্পনা নিয়েছে। তাহলে এখন যেটা বলছেন গলে পচে গেছে, তাহলে তো রাইগর মর্টিস হয়ে গেছে। সেই ক্ষেত্রে কতদিন আগে করেছে, এতদিন পরে যখন পাওয়া গেছে, তাহলে আমাদের কাছে তো একটা বিরাট কোশ্চেন না যে যে কোনো মানুষকে আজকে মেরে ওখানে পুঁতে রাখতে পারে। এবং যদি খোদ কলকাতাতে এই ঘটনা ঘটে তাহলে গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে কি না আরো ভয়ানক ঘটনা ঘটছে। এটাই তো আমিও আপনাদের বলছি, এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতি। মানুষের নিরাপত্তা, বিশেষ করে নারী এবং শিশুদের জন্য নতুন আইন যে শুরু হয়েছে, তাদেরকে ফাঁসি পর্যন্ত দেওয়া যায়। তাহলে এখন দেখতে হবে যে কবে হয়েছে, এটা পোস্টমর্টম এফএসএল রিপোর্টে জানা যাবে। কিন্তু প্রশ্ন, বিলিয়ন ডলার কোশ্চেন এখন, যে যদি কলকাতার জায়গাতেই যদি এইভাবে হত্যা হয় নারীদের, তাহলে তো একটা ভয়ঙ্কর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে তাহলে এই ঘটনা ঘটছে।
হুম হুম একদমই একদমই।
আরো
নারী নিরাপত্তা কোথায়, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এটা যদি খাস কলকাতার ছবি হয়। ধন্যবাদ অরিন্দম বাবু। একজন প্রাক্তন পুলিশ কর্তা হয়ে তিনি যে আশঙ্কা প্রকাশ করছেন, সাধারণ মানুষ তাহলে কোথায় যাবেন, তাদের আতঙ্ক তো হওয়া স্বাভাবিক। আমরা যে ছবিটা দেখছিলাম যে সিসিটিভি মোতায়েন রয়েছে, একেবারে যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেইখান থেকে এই ছবি তুলে ধরছিলেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। ফরেন্সিক বিশেষজ্ঞ টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে অজয় কুমার গুপ্ত, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। অজয় বাবু নমস্কার। যে ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে অর্ধনগ্ন এক মহিলার দেহ উদ্ধার হয়েছে পচা গলা অবস্থায়, তার মুখে আলু দেওয়া রয়েছে বলে স্থানীয়রা জানাচ্ছেন, কি বলবেন, কি হয়ে থাকতে পারে? তার নিম্নাঙ্গে কোনো কাপড় নেই, তাহলে কি ধর্ষণের একটা ইঙ্গিত রয়েছে?
ধর্ষণ হতে পারে, বা তিনি হয়তো ওই জাতীয় আর কি কাজেতে লিপ্ত ছিলেন, এরকম হতে পারে।
কিন্তু এই ধরনের ঘটনা কি আপনি আপনার প্রফেশনাল কেরিয়ারে কখনো দেখেছেন যে খাস কলকাতায় একেবারে রাস্তার মধ্যে মাটি খুঁড়ে,
হ্যাঁ, এরকম তো ঘটনা এর আগেও যে হয়নি তা তো নয়। এখন ওই মহিলা কি তার পরিচয় কি জানার পরে হয়তো আরো জানা যাবে যে কোন কেউ হয়তো কোনো কারণে তাকে এইভাবে খুন করা হয়েছে, তাও হতে পারে। এটাকে বলে গ্যাগিং, GAGGING, gagging.
কারণ মুখে আলু গুজে রাখা হয়েছে, স্থানীয়রা বলছেন মৃতদেহের মুখে আলু গুজে রাখা হয়েছে।
মুখের মধ্যে মানে কি, মুখের ভেতর ঠুসে দেওয়া, ঠুসে দেওয়া বলে বাংলায় যেটাকে বলে না, তাহলে সেই জিনিসটা হচ্ছে কোনো কখনো কোনো কাপড়, আলু, কোনো বস্তু এমনভাবে ঠেসে ধরা হয়েছে যে গলার পেছনে গিয়ে সেটা আটকে গেছে, গিয়ে শ্বাসনালীতে আটকে যাওয়ার জন্যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে।
ধন্যবাদ অজয় বাবু। আমরা কথা বলছিলাম অজয় কুমার গুপ্ত, ফরেন্সিক বিশেষজ্ঞ, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। কি হয়ে থাকতে পারে তার একটা ইঙ্গিত দিচ্ছিলেন তিনি। আমরা শুনলাম তার কথা, এর পাশাপাশি আমরা আপনাদের শোনাবো সত্যজিৎ ব্যানার্জি, প্রাক্তন পুলিশ কর্তা, তিনি ঠিক কি বলেছেন শুনুন।
পড়ে গিয়ে মৃত্যু হলে কিন্তু চাপা থাকবে না। ওই রকম কাশীবোস লেন উত্তর কলকাতার একটা ব্যস্ততম রাস্তা, এবং সেইখানে একটা মেয়ে পড়ে থাকবে বা তার উপরে মাটি চাপা হয়ে যাবে, এটা সম্ভব হয় না। দ্বিতীয় কথা হচ্ছে, যদি একটা জিনিস আপনাদের চ্যানেলের মাধ্যমে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ওনার নিম্নাঙ্গে কোনো পোশাক ছিল না। অর্থাৎ দেখুন, যখন এইসব ঘটনা মহিলাদের ক্ষেত্রে হয়, মেয়েদের ক্ষেত্রে হয়, তখন একটা ধর্ষণের প্রশ্নটা চলে আসে। সুতরাং এটাও কিন্তু postmortem, forensic and state medicine যিনি এটা দেখবেন, করবেন, মানে পোস্টমর্টেমটা করবেন, সেই পোস্টমর্টেমের ডাক্তারবাবু ওটা কিন্তু তার কার্যবিবরণীর মধ্যে থাকবে যে তিনি সত্যি সত্যি ধর্ষিত কিংবা লাঞ্ছিত হয়েছেন কিনা। এমনও হতে পারে যে ধর্ষিত হয়নি কিন্তু লাঞ্ছিত হয়েছে, সেটারও কিন্তু প্রত্যেকটা জিনিস এই পোস্টমর্টমের মাধ্যমে আমরা পুলিশ ডিপার্টমেন্ট জানতে পারবে।
তৃণমূলের বিধায়ক, কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রের বিধায়ক অতীন ঘোষ কি বলছেন শুনুন।
ওখানে শুনলাম সিএসসি কাজ করেছিল এবং সিএসসি কাজ করার পরে আবার মনে হয় কোনো ফুটপাত বাসিনী হবেন, রাত্রিরে হয়তো ঢুকে গেছে, কিন্তু এটা একটা বড় মানে প্রশাসনিক দুর্বলতা স্বীকার করতেই হবে। এটা পুরসভা বা সিএসসির নজরে আসা উচিত ছিল। শুনেছিলাম ওখানে ফল্ট হওয়ার জন্য সিএসসি কেটেছিল, সেইখানেই একটা হোল তৈরি হয়েছিল, যে হোলের মধ্যে রাত্রিরে হয়তো ওই মহিলা হাঁটতে গিয়ে ভেতরে ঢুকে গেছে, আর সে সকালে হয়তো সেটা নজরে পড়েনি।